আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না করব। ধুন্দুল দিয়ে রুই মাছ রান্না খুবই মজার এবং ধুন্দুল হচ্ছে ঠান্ডা তরকারি, গরমের দিনের জন্য খুবই আর কি ভালো খাবার আর কি। ঝোল ঝোল করে রান্না, যে কোনো রান্নাই খুব ভালো। দেশটা ভালো নেই, মনটা ভালো নেই, তো কি করব? ইউটিউব যখন খোলা পাচ্ছি, ফেসবুকে তো পোস্ট দিতেই পারছি না। মানে ফেসবুকের খুবই দরকার, ফেসবুকে অনেক যোগাযোগ আমাদের আসলে বিচ্ছিন্ন, ও বাইরে আমাদের অনেকে থাকেন, যোগাযোগ করতে পারছি না আর কি। তো হোয়াটসঅ্যাপেও পারছি না, মেসেঞ্জার তো পাচ্ছি না, ফেসবুকের জন্য মেসেঞ্জারও বন্ধ। অনেক ট্রাই করে কেউ কারো খবর পাচ্ছি না। আত্মীয় স্বজন কত লোকজন, তাই না? দেশের বাইরে খুব খারাপ অবস্থা এটা, মানে আর টাকা দিয়ে কথা বললে অনেক টাকার কথা বলতে, এগুলো আসলে ফেসবুকটা আমাদের জন্য খুবই উপযোগী। ওখানে তো বন্ধ আছে। এই যে ইউটিউবটা যে পেয়ে কয়েকদিন যাবত, এই তো আমি চিন্তা করলাম যে ইউটিউবটা একটু মানে চালু তো রাখতে হয়, সচল রাখতে হয়, এজন্য এই পোস্টগুলো দিচ্ছি। কিন্তু মন কিন্তু ভালো নেই, এগুলো মন থেকে কিন্তু আসে না। আমাদের সন্তানেদের কষ্ট দেখে খুব খারাপ লাগে, ভালো লাগে না। আল্লাহ যেন আমাদের মুখ তুলে তাকান, সন্তানদের যেন আল্লাহ হেফাজত করেন। আমাদের মানে কি বলবো, অনেক দোয়া শহীদ ভাইদের জন্য, শহীদ সন্তান যারা আছেন আমাদের, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা, তাদের পরিবারকে শোক সইবার শক্তি দিন। এই তো, আর এই যেগুলো কষিয়ে কষিয়ে দিচ্ছি আর কি, এই ধুন্দলগুলো, ধুন্দল, ঝিঙা আর হচ্ছে চিচিঙ্গা, এগুলো আসলে ঠান্ডা তরকারি ভালো লাগে। মাছটা কষিয়ে তুলে রেখে তারপর আমি এই যে তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। ভালো লাগে না আর কি, কি করব, এখন তো একটা কিছু করতেই হয়। তো সকালে আমি ছোট রিলটা দিয়েছিলাম, আমি শর্ট ভিডিওটা আর কি আমার, আর এখানে দিয়েছি আর কি। এই তো দেখেন রান্নাটা, পোস্ট আর কি। খুব একটা বড় দেই না, 3 সেকেন্ড, 3 মিনিটের উপরে কয়েক সেকেন্ড চলে যায়, তবু 10-11 সেকেন্ডও হয় অনেক সময়। কিন্তু আমি চাই যে 3 মিনিট 5 সেকেন্ড বা 2 সেকেন্ড এগুলো রাখার জন্যই, কারণ মানুষের সময় নিয়ে দেখার দরকার। আমরা এখন আমাদের আসলে সবচেয়ে বড় কথা দেশে শান্তি, হ্যাঁ, শান্তি শৃঙ্খলা। খুব খারাপ অবস্থা, আর সব কিছুর এত দাম যে আনাই যায় না, ধরা যায় না। আরও মনে হয় দাম বেড়েছে জিনিসপত্রর। এগুলো জিনিসপত্রের দাম আসলে কমানো উচিত। মানুষের খুব অসহায় মানুষের অনেক কষ্ট হচ্ছে, এগুলো কিনতে পারছি না আমরা সবাই আর কি। সবাই একই অবস্থা এখন। বাজারে গিয়ে যেতে চেয়েও মনে হয় দুপা পিছিয়ে যায়, এক পা আগালে, এ অবস্থা। আর যাও জিনিস একটা আনবো, সেখানে দেখা যায় পাঁচটা একটা লিস্ট করা আছে, সেখানে আমাদের দুটো তিন আনতে হয় বা একটা আনতে হয়। সেখানে আমরা পাঁচটা লিস্টে চারটা পর্যন্ত আনতে পারি না। হ্যাঁ, এ অবস্থা, এত দাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা।